এই 6টা পয়েন্ট মাথায় রেখে তুমি যদি কোনো একটা অধ্যায় একদম শেষ করো, ইনশাল্লাহ ওই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন দিলে অবশ্যই তুমি সমাধান করতে পারবা। তুমি যদি এমসিকিউ ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি উচ্চতর গণিতে ভালো একটা নাম্বার অর্জন করতে পারবা। ফাইনাল পরীক্ষায় কিছু এমসিকিউ আছে যেগুলো তুমি চাইলেই ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারো। একটা অধ্যায় শেষ করার পর ওই অধ্যায়ের মাস্ট বি সিকিউ সলভ করতে হবে। HSC উচ্চতর গণিতে বেস্ট প্রিপারেশন নিতে হলে অবশ্যই তোমার এই ভিডিওটা দেখা জরুরি। গণিত এমন একটা বিষয় যা একজন শিক্ষার্থীর চিন্তা শক্তিকে বৃদ্ধি করে, পাশাপাশি ব্রেনকে সবসময় সক্রিয় রাখে। তোমরা কি জানো, যারা গণিতে খুব ভালো দক্ষ হয় তারা কিন্তু বিজ্ঞান বিভাগের অন্যান্য বিষয়েও খুব ভালো দক্ষতা অর্জন করতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব একজন শিক্ষার্থী হিসেবে তোমার গণিতের দক্ষতা কিভাবে বাড়ানো যায়, তুমি কিভাবে নিজে নিজে অঙ্ক সমাধান করতে পারো সেই সম্পর্কে। সো ভাইয়ার পুরো ভিডিওটা তুমি যদি দেখো এবং ভাইয়ার কথাগুলো যদি ফলো করো, ইনশাল্লাহ তোমার বন্ধুদের মতো তুমিও কিন্তু গণিতে এক্সপার্ট হয়ে উঠবা। তাহলে চলো শুরু করি। তুমি যখন কোনো একটা অধ্যায় নতুন করে শুরু করবা, প্রথম কাজ হচ্ছে ওই অধ্যায়ের যতগুলো টপিক আছে প্রতিটি টপিকের ডিপ বেসিক সম্পর্কে জানা এবং পাশাপাশি ওই টপিকের কনসেপ্টটা ক্লিয়ার করা। আচ্ছা, নাম্বার 2 হচ্ছে ওই টপিকের ডিপ বেসিক এবং কনসেপ্ট ক্লিয়ার করার পর ওই টপিক থেকে তোমাকে অঙ্ক সমাধান করতে হবে। নাম্বার 3 হচ্ছে ভাইয়া তোমাকে প্রতিদিন নিয়মিত অঙ্ক চর্চা করতে হবে। অর্থাৎ ধরো তোমাকে কোনো একটা টপিক থেকে একটা তোমার টিচার একটা অঙ্ক সমাধান করে দিল, ওই টপিকের বাকি যে অঙ্কগুলো আছে ওই অঙ্কগুলো কিন্তু তোমাকে নিজে নিজে সমাধান করতে হবে। অর্থাৎ তোমাকে নিয়মিত অঙ্ক চর্চা করতে হবে। সো একটা স্টুডেন্ট নিয়মিত অঙ্ক অনুশীলন করার মাধ্যমে কিন্তু তার গণিতে দক্ষতা অর্জন হয়। সো নাম্বার 4 হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এমসিকিউ সলভ। HSC উচ্চতর গণিতে বেশিরভাগ শিক্ষার্থীদের A+ miss করার মূল কারণ হচ্ছে এই এমসিকিউ। এই জন্য তুমি যদি এমসিকিউ ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি উচ্চতর গণিতে ভালো একটা নাম্বার অর্জন করতে পারবা। আর এমসিকিউ সলভ বা মানে এমসিকিউ ভালো করার জন্য তোমাকে কিন্তু একটা অধ্যায় যখন পুরো শেষ করবা ওই অধ্যায়ের এমসিকিউগুলো তোমাকে নিজে নিজে সমাধান করতে হবে। পাশাপাশি তুমি এমসিকিউ সলভ করার সময় এই দুটা পয়েন্ট একটু মাথায় রাখবা, সেটা হচ্ছে একটা হচ্ছে ক্যালকুলেটর হ্যাক্স। অর্থাৎ তুমি দেখবা ফাইনাল পরীক্ষায় কিছু এমসিকিউ আছে যেগুলো তুমি চাইলেই ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারো। এই ক্ষেত্রে কিন্তু তোমার টাইমটা সেভ হয়। কিন্তু আমরা জানি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের কিছু বিশ্ববিদ্যালয়ে যেখানে ক্যালকুলেটর ব্যবহার করা যায় না, এই জন্য ক্যালকুলেটর ছাড়াও যাতে ম্যাথগুলো তুমি সমাধান করতে পারো, পাশাপাশি তোমাকে অবশ্যই এমসিকিউ শর্টকাট সম্পর্কে জানতে হবে। এই পয়েন্টগুলো ক্লিয়ার করে তুমি যদি এমসিকিউ নিয়মিত সলভ করো, তাহলে তোমার দেখবা এমসিকিউ সলভিং স্পিডটা কিন্তু অনেক বেড়ে গেছে। আচ্ছা, 5 নাম্বার পয়েন্ট হচ্ছে তোমাকে ভাইয়া সিকিউ একটা অধ্যায় শেষ করার পর ওই অধ্যায়ের মাস্ট বি সিকিউ সলভ করতে হবে। তাহলে সিকিউ সলভ করার মাধ্যমে ওই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন সম্পর্কে তোমার কিন্তু একটা ধারণা অর্জন হবে। আচ্ছা, একদম শেষ পয়েন্ট সেটা হচ্ছে অবশ্যই একটা অধ্যায় শেষ করার পর ওই অধ্যায়ের কোয়েশ্চেন ব্যাংক তোমাকে সলভ করতে হবে। কোয়েশ্চেন ব্যাংক সলভ করার মাধ্যমে ওই অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন অ্যাডমিশন আসে সেই সম্পর্কে জানতে পারবা, এবং এই পয়েন্টটা কিন্তু অ্যাডমিশনে তোমাকে অনেক বেশি হেল্প করবে। এখন থেকে তুমি যদি ভাইয়া কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, তুমি দেখবা অ্যাডমিশনের অনেক পড়া কিন্তু এখন থেকে তোমার ক্লিয়ার হচ্ছে। তাহলে এই 6টা পয়েন্ট মাথায় রেখে তুমি যদি কোনো একটা অধ্যায় একদম শেষ করো, ইনশাল্লাহ ওই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন দিলে অবশ্যই তুমি সমাধান করতে পারবা। সো ভাইয়ার ক্লাস যারা করছো তোমরা অবশ্যই জানো, আমি যখন কোনো একটা অধ্যায় শুরু করি আমি কিন্তু এই 6টা পয়েন্ট তোমাকে ধরে ধরে একেবারে 6টা পয়েন্ট শেষ করিয়ে ওই অধ্যায়টা কিন্তু কমপ্লিট করি। সো ভাইয়ার ক্লাস তোমরা যারা করতে চাও তোমরা চাইলে আমাদের এই কমেন্টের গ্রুপে, অর্থাৎ এই কমেন্টে ভাইয়ার গ্রুপের লিঙ্কটা দিয়ে দিছি, তোমরা চাইলে ওই গ্রুপে যুক্ত হয়ে ভাইয়ার ক্লাসগুলো করতে পারো। এবং ভাইয়ার সকল ক্লাস কিন্তু সবার জন্য উন্মুক্ত। সো তোমার এখানে কোনো ধরনের ফি দেওয়া লাগবে না, তুমি একদম ফ্রিতে সবগুলো ক্লাস করতে পারবা। আর ভাইয়ার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।